আবার একটা সেকেন্ড পার্টে একটা ছোট্ট ভিডিও শ্যুট করছি। এইমাত্র ঘুরে আসলাম টিউলিপ গার্ডেন থেকে। তা টিউলিপ গার্ডেন থেকে ঘুরে আসার পরে দেখো রোদ রয়েছে এখনও, 5টা মতো বাজে। যাব হচ্ছে ডাল লেক। ডাল লেকে ছোট্ট একটা ভিডিও, জানি না ভিডিওগুলো কবে যাবে, তো চলো। ভিডিওটা করতে করতে একজন ব্লগার ফোন করলো, আসার দিন থেকে ফেসবুকে আপডেট দেওয়ার থেকে বলছে অনেক পুরনো ভালোবাসার মানুষ গোল্ডস্মিথ ফ্যামিলির মঞ্জু। তো আজকে দুদিন তিন দিন ধরেই সমানে ফোন করছে, মেসেজ করছে, তুমি কোথায় আন্টি, আমি দেখা করব। তো ডাল লেকের পাশেই আছে, আমরাও ডাল লেকের পাশে আছি। তো এখন আমি বললাম যে দেখো আমরা তো ট্যুরে বেরিয়েছি, সারাদিনই তো হোটেলে তো থাকি না, তাই হোটেলে আসতে চেয়েছিলাম, বললাম না ঠিক আছে তাহলে ডাল লেকে আসবে। ও ডাল লেকে হয়তো আসছে, মিট করব, দেখাবো তোমাদের যে সুদূর ভারতবর্ষ তথা পৃথিবীতে কত মানুষ আমাদেরকে দুই একজন চেনে, তো ভালো লাগে। ভালোবাসার টানে যখন কোথাও যাই আমরা তখন বলে আন্টি তুমি এসছো, দেখা করবো। এই যে একজন কমেন্ট করেছে দেখো যে তোমার ভিডিওটা যখন পেলাম তখন হয়তো তুমি কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছো, কিন্তু আমি জম্মুতে রয়েছি মেয়ের কাছে, আমার চোখের সামনে দিয়ে চলে গেলে মানে খুব আফসোস করছিল। আমার কমেন্ট বক্সে আছে দেখো, কিছুই না, এগুলো ভালোবাসা, কিচ্ছু না, আমরা কোনো সেলিব্রিটি নেই কিন্তু নই, কিন্তু কি বলতো একটুখানি এদের এই ভালোবাসা, তোমাদের এই ভালোবাসা, যখন কোথাও যাই তখন বলে না আন্টি একটু দেখা করতে চাই বা দেবশ্রীদি একটু দেখা করতে চাই, তখন সত্যি কথাই খুব ভালো লাগে যে একটা ভালো জোনে আমরা কাজ করি, যেখানে তোমাদের মতো এত ভালোবাসার মানুষ পেয়েছি যারা সত্যি কথাই তোমরাও যেমন আমাদের ভালোবাসো, আমরাও তো তোমাদের ভালোবাসি। আর এইভাবে কোথাও গেলে পরে তোমরা ছোট দেখা করতে আসো, সত্যি খুব ভালো লাগে। তো চলো আজকে মঞ্জুর সাথে গোল্ডস্মিথ ফ্যামিলি, ওর এফবি পেজও আছে আর ইউটিউব চ্যানেল আছে, ও এখানে থাকে। এক সময় যখন 1000 সাবস্ক্রাইবারের দরকার ছিল তখন আমরা সবাই সবাইকে খুব আন্তরিকভাবে সবাই সবাইকে হেল্প করেছি তখনকার। অ্যাকচুয়ালি ও আমার মেয়ের বান্ধবী, মানে মেয়ের বান্ধবী, মেয়ে এই করতে গিয়ে মানে ইউটিউব থেকেই পরিচয় আমাদের ফ্যামিলি, তো মেয়ের বান্ধবী, তারপরে এখন আমাকে কাকিমা বলে ডাকে। তো চলো যত বলবো তত কম বলা হবে, সত্যি কথা কত স্মৃতি জড়িয়ে না এই মঞ্জুর সাথে। তো চলো দেখা যাক ওর সাথে দেখা হয় কি না, ওর সাথে দেখা হলে অবশ্যই তোমাদের মিট করবো। চলো দেখতে থাকো। এই দেখো শিকারা, এখান থেকে শুরু।
আচ্ছা, এই যে জলের পচা গন্ধ কেন? এটা তো মানে
জানি না জলের, কিন্তু এই গন্ধটা মনে হচ্ছে জলেরই। তো দেখো চলে এসছি, আমরা এখানে বোটিং করব। এখানে কি একে অ্যাক্টিভিটি আছে। ডাল লেক এটা, এটা অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাসে একদম বরফ থাকে। এখানে সবাই ক্রিকেট ফুটবল খেলে। তো চলো, আমরা যখন জল পেয়েছি আমরা একটুখানি নৌকা চড়ি। সব রেডি, আমরাও এরকম একটা বোট নেব, নিয়ে বেরোবো। চলো, এগুলোকে শিকারা বলে। কি দুর্গন্ধ জলে, দেখো জলের অবস্থা। পড়েছি বোটে, এই দেখো কি যেন বলে শিকারা, শিকারাতে বসছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা 500 টাকা করে নিল পার হেড গো, পার হেড তো, পার হেড 500 টাকা বলেছিল, আমরা 400 টাকায় রাজি হয়েছে তো, 400 টাকা করে রাজি হয়েছে। আমরা এখানে 4.5 জন আছি। হ্যাঁ, তো চলো এই বোটের শ্যুটটা করি, তারপরে তোমাদের সাথে ফিরছি। ছেড়ে দিয়েছে
এরা
দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, অসাধারণ।
আমি বলছি না এদিকে ঝাড় বেশি হয়ে যাচ্ছে, আমি বলছি তো।
নিয়ে যাবে তক্ষুনি তক্ষুনি তক্ষুনি।
ও ছাড়ো তো
দেখো সিনারি দেখো, না ওষুধটা দারুণ লাগছে।
জিনিসটা, ভয় আমার, বোঝার চেষ্টা করে একটু।
মাঝি নৌকা বাউরে, ভুলে গেছি গান, গান ভুলে গেছি।
তুই বড় হলে তুই তো নিজে নিশ্চয়ই ইউজ করবি।
দেখো সঙ্গে হাই শিমুল ভাইয়া, আর ওই যে চাচাজি রয়েছে, ওই যে চাচাজিকে, ওই যে চাচাজি আ যাও, এই দেখে তাকাও, এই যে ওই শিমুলের হচ্ছে শিমুল কি শিমুলের শিমুল ফুলের সে পুরি না কি বলবো, যাই হোক।
হাই
আর ওই যে ওইটা, হ্যাঁ হাই বল, ই দাঁত দেখিয়ে দিল ই।
হাই বলো,
চলো ওই দেখো এখানে সব নাইট স্টে করে, যারা নাইটে থাকবে এখানে তারা এখানে সব নাইট স্টে করবে, এখানেই থাকা খাওয়ার ব্যবস্থা রাত্রিবেলায়।
ये देखो दादा, यहाँ से हो गया डल लेक शुरू। हाँ, ये जगह का नाम है golden lake.
হ্যাঁ দেখো Golden lake.
এটা golden lake, golden lake इसलिए बोलता है यहाँ दाएं बाएं सब डिलक्स हाउस बोट, सवाई डिलक्स हाउस बोट।
আচ্ছা
रात को पूरा अंधकार होता है ना इधर, हाउस बोट का लाइट पानी पे पड़ता है, पानी रात को पूरा गोल्डन हो जाता है,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
इसलिए इसको बोलता है गोल्डन लेक। और ये गार्डन जोले मुदे गार्डन, आइलैंड गार्डन, ये गार्डन का नाम है गोल्डन पार्क।
ওকে ওকে, আচ্ছা।
ये जोले मुदे गार्डन है, आइलैंड गार्डन। इधर हो गया था जब तक है जान मूवी का शूटिंग।
এই আমার ওটা দিয়ে কিছু করো না।
ये मैं मोदी को बोलो ना थोड़ा बीच में चलो। ये।
একটু একটু মাঝখানে চলে যেতে বলো।
এদিকে আসো।
শঙ্করাচার্য মন্দির, ওখানে গেছিলাম আমরা। ভিডিও পেয়েছো কিনা জানি না, যদি না পেয়ে থাকো পেয়ে যাবে। ওইখানে গেছিলাম মন্দিরে, ঠাকুর দর্শন করেছি, তোমাদেরও দর্শন করিয়েছি। ভিডিওটা যদি না দেখো কেউ দেখে নিও। দারুণ সুন্দর একটা মন্দির, শঙ্করাচার্যের মন্দির।
এই হাতে যেন নাড়া না লাগে, সর্বনাশ হয়ে যাবে তাহলে।
কি না লাগে?
নাড়া যেন না লাগে।
নাড়া?
আরে দূর, ভিডিও করছে বলে।
ধাক্কা ধাক্কা।
নৌকা দেখো, হাত হাত হাত।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দোকান
আই সাবাস, কি সুন্দর দেখো
কমিশন আছে, সব এন্ট্রি হয়ে যাবে।
ভিডিওটা।
मुगल रोड, उस रोड से जाता मुगल गार्डन, ट्यूलिप गार्डन उसी रोड से जाता।
अच्छा,
পাপা, আরেকটু ভিডিও করো না আরেকবার।
जो हिंदी सिनेमा का शूटिंग हो गया, जब जब फूल खिले, आरज़ू, कश्मीर की कली, मिशन कश्मीर, सबाई शूटिंग हो गया इधर।
আচ্ছা, সবার শুটিং হো গিয়া ইধার।
हाँ, शमी कपूर।
আরে বাবা, আমি করব এখন ওই গানটা, আমি করব, আপনি করেন গানটা।
करो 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 घंटा करो।
আরে এখানে শুট হয় না দাদা, শুটের লোক নেই,
शूटर लोग नहीं है, शूटर लोग कहाँ है?
শুট করে দেবে না?
छोटा लोग तो मुंबई में है।
<laughs> क्या
না না, শুটের লোক থাকে তো।
शूटिंग है, शूटिंग वाला लोग, शूटिंग।
হ্যাঁ,
शूटर लोग नहीं, शूटर करता है शूट करता शूट।
না না, হুম, হ্যাঁ হ্যাঁ, Floating garden.
घास है ना पानी के ऊपर, इसको बोलता floating garden. यहाँ ये पोसोमान घास है, जितना जल ऊपर उठता है ये घास डूबता नहीं, जल के साथ ऊपर ऊपर उठता है।
ও ও, ওকে ওকে।
इस घास को यहाँ का लोग काट के चटाई बनाता
হ্যাঁ, এ দেখো এদিকে জ্যাম হয়ে গেছে, দেখো জ্যাম জ্যাম, দেখো
এগুলো দিয়ে আমরা
দেখো শুধু রাস্তাতেই হয় না, দেখো ডাল লেকে এসে ট্রাফিক জ্যাম, ফেসে গেলাম। দেখো কিভাবে নৌকাগুলো দেখ, কি যেন বলে এগুলোকে, শিকারা, শিকারা, দেখো কি অবস্থা, সব ফেসে গেছি।
শিকারা।
ওই দেখো সামনের দিকে দেখো, দেখো সব আটকে রয়েছি আমরা। এই দেখো একটা আর একটাকে এই দেখো ধাক্কা দিচ্ছে কিভাবে, দেখো, এই হাত সাবধান কিন্তু। এই দেখো কিভাবে ফেসে গেলাম, দেখো কিভাবে এদিক থেকে ওদিক থেকে মারছে সব ধাম ধাম করে। ওই দেখো, ওই দেখো একটা একটা করে বেরোচ্ছে, এই দেখো, দেখো কি অবস্থা। এই পড়ে গেল নাকি, দেখো কি অবস্থা, এখানেও জ্যাম। দেখো ওই দেখো সব নৌকা যাচ্ছে, দেখো কি জ্যাম।
এই আমাদের ফেরার ট্রেনটা কবে?
দেখো
है। अचानक क्या ऊपर पेट पे।
হ্যাঁ না না, অমৃতসর হয়ে
তোমরা দিল্লি থেকে ফিরবে তো?
অমৃতসর।
দেখো ধাক্কা।
ফ্রাইডে, ফ্রাইডে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 3 তারিখে।
আমরা ফ্রাইডে ট্রেন শনিবার না,
আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছে কেন?
না, আমাদের 4 তারিখ।
এই দেখো কি অবস্থা।
3 তারিখ কি করে হয়?
আমাদের 4 তারিখ,
সাবান দিও।
হ্যাঁ সে তো দেবই।
4 তারিখ আমাদের, 5 তারিখ আমরা নামবো হচ্ছে শনিবার।
গন্ডগোল, সেই গন্ডগোল, সব মার্কেট
7টার মধ্যে 7:30 আমাদের নামিয়ে দেবে, তারপরে তো মার্কেট যাওয়া যেতে পারি, মার্কেটটা ঘুরে তারপরে যাবো।
মার্কেট। হ্যাঁ
আরে চিলড্রেন পার্কটা আছে তো,
কোথায় ছিলেন এবার?
এই যে মার্কেট সব এখানে নামিয়ে দিলে সব মার্কেটে যেতে হবে।
নেহেরু, ওই ওকে জিজ্ঞেস, চিরঞ্জিতকে জিজ্ঞেস করবে।
ঠিক আছে চল যাবো, তারপর ওখান থেকে মার্কেট যাবো।
চলো দেখি মার্কেটে যাই।
কি করতে যাবো?
কেন মার্কেট ঘুরতে যাবো?
আমি ফালতু ফালতু কিনতে পারবো না, সব না।
আরে যা দাম হোক না, দেখতে কি আছে, দেখতে তো পয়সা লাগে না।
ঠিক আছে, না না ঠিক আছে।
তুমি আর আমি বসে থাকবো।
মার্কেটে
দাঁড়া মামা,
তুমি থাকো, আমি আর মা, আমি আর বাবা বসবো এখানে।
নামবে না এখানে, নামবে না,
এই তোমরা কি
হ্যাঁ নামবো, হ্যাঁ
নামবো দেখবে এখানে
হ্যাঁ না
হ্যাঁ, সময়টা নষ্ট করি এখানে আবার।
कि रोड मार्केट है ঘুরবো ये क्या इधर ही देखना है।
না না ইধার।
इधर रोड मार्केट बढ़िया कौन सा है?
रोड मार्केट है ना उधर जिधर आपका होटल है, रॉयल हमजा है आप उसी से है ना आगे मेन रोड।
हाँ। अरे तो की नाम बोले छोटा नाम जिस बोले तो की नाम बोले?
लाल चौक, लाल चौक,
हाँ
হ্যাঁ
लाल चौक, लाल चौक तो उधर आगे है।
हाँ, हम लोग का होटल से आगे।
हाँ वो करीबन 1.5-2 किलोमीटर दूर।
अच्छा, वो इस साइड है उस साइड है?
हाँ वो मेन सिटी में है, सिटी में।
দেখো মার্কেটে নেমেছি, তো মার্কেটটা দেখবো। এই যে দেখো, এই যে আমাদের গাড়ি ওখানে রয়েছে, আমরা একটুখানি মার্কেটিংয়ে ঢুকবো। ও বা অন্ধকার তো, এইদিকে দেখো, পরে ফটো তুলো। এই দেখো দুজনে বোটিংয়ে রয়েছি, ডাল লেকে দুজনে, সমুদ্র বিহার তো না, লেক বিহার করছি দুজনে। বুড়ো বয়সের প্রেম, বুঝলে, বুড়ো বয়সের প্রেম। বন্ধুরা কেউ খারাপ কমেন্ট করো না কিন্তু, খবরদার, বুড়ো বয়সে জোর করে প্রেম। এই দেখো শিকারা প্রেম। হ্যাঁ দারুণ সুন্দর অনুভূতি গো, ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগছে। ভাবিনি সত্যি কথা এত সুন্দর পরিবেশ পাবো, এত সুন্দর ওয়েদার পাবো, ভীষণ ভালো লাগছে, ভীষণ এনজয় করছি। আমার উল্টো দিকে একটা কাপেল বসে আছে অল্প বয়সী, তো ওরাও আনন্দ করছে। অবশ্য বুড়ো বুড়ির সাথে ওরা কী আনন্দ করছে জানি না, তো ওরাও রয়েছে। তো চলো,
আচ্ছা,
একটা কি হট চকলেট 150 টাকা দাম। এখানে সব পাওয়া যায়, কফি পকেটে জোর থাকলে এখানে বসে বসে সব খেতে পারবে। কিন্তু দাদা বন্ধুরা আমার পকেটে জোর নেই, তাই জন্য আমরা কিচ্ছু খেলাম না, শুধু হাওয়া খেলাম আর আমরা হাওয়া খেলাম আর গল্প করলাম। আর কি, ওই দেখবে কেমন করে হাওয়া খেয়েছি দেখো, ওই দেখো, ওই দেখো, হট চকলেট খেতে চেয়েছে, ওর পাপা ওকে হাওয়া খাইয়ে দিয়েছে, ঠিক আছে। ওই যে খাচ্ছে, ওই যে খাচ্ছে, দেখেছো কেমন করে খেয়েছে, এরকম করে হট চকলেট খেয়েছে।
ছোট নৌকা, ওই ছোট বই।
20 টাকা করে, 20 টাকা করে।
তো প্রচন্ড দাম বন্ধুরা হবেই।
এটা কিন্তু করবো কিন্তু, হ্যাঁ এটা ভিডিও করবে,
হ্যাঁ কি
কত ফুল আসলো
বলবো 400 টাকা পুরো বোর্ডের একটা ভিডিও করবো।
হ্যাঁ তারপর মার
ওখান থেকে বলেছে,
মার খাবে কি
খাবে Debashree.
ওখান থেকে বলেছে 400 টাকা করে বোট, মানে পার হেড।
বলে ভাইরাল করবো, ভাইরাল পারে।
ও বলছে নেবে আপনি একটা বোটে তো 400 টাকা বলেছেন। আমি মার খাওয়ার রাস্তা করো না তুমি, বলছে এটা ভাইরাল ভিডিও করবো, তুমি ভিডিওটা করো, দেখা যাক উনি কি করে। চলো বন্ধুরা করবো, হ্যাঁ দেখি ওনার এক্সপ্রেশনটা কি হয়।
প্রথমে 400 টাকা বার করে দিয়ে চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ।
কি বদমাইশ ছেলে। চলো দেখো এটা ওয়াচ টাওয়ার, এখানেই আমার সেই পরিচিত যার কথা বলেছিলাম সে রয়েছে। তো আমরা এখানে মার্কেটিংয়ে আসবো জন্য বললাম যে ঠিক আছে মার্কেটিংয়ে যখন আসছি, নিয়েছি তো, নিয়েছি তো, একটা ওর জন্য একটা আমার জন্য।
বলছি। কেশর নেবো নাকি তোর জন্য? কেশর, কেশর কটা নিয়েছি?
তো সে আসছে, বললো আন্টি তুমি দাঁড়াও ওয়াচ টাওয়ারের এখানে, আমি আসছি।
এটা শুনতেই পাচ্ছি না, কোথায় ছবি কই?
তো আমি মার্কেটিংয়ে যাওয়ার আগে ভাবলাম ওর সঙ্গে একবার দেখা করি। দেখা করে তোমরা দেখো যে আমাদের ওদিককার, কিন্তু এখানে থাকে কে, তোমরা দেখতে পাবে। আসবে এক্ষুনি। আমাকে বললো 2 মিনিট দাঁড়াও আমি আসছি। তো দেখো মানে একদম যখন ব্লগিং প্রথম শুরু করি তখনকার সময়কার বন্ধু না, মেয়ের বন্ধু বান্ধবী, কিন্তু আমরা ইউটিউবে একসঙ্গে একভাবে কাজ করতাম। চলো দেখি কতক্ষণ একটু ওয়েট করি, ও এক্ষুনি চলে আসবে। দেখো
কাকু কোথায়?
আছে এই যে সেই মঞ্জু, চিনতে পারছো তোমরা? এতক্ষণ দেখো, চলো চলো, এই এখানে সব কিনছে দেখো।
কখন থেকে ওয়েট করে করে ওয়েট করে করে। ও
এই ও গোপালদা, এই ধরে নিয়ে এসছি, এই যে মঞ্জু।
হরে কৃষ্ণ,
হ্যাঁ,
হ্যাঁ শিগগিরই রিয়াকে ফোন করো, ফোন করো, বলেছে আমাকে ভিডিও কলিং করতে।
ভালো আছেন তো?
এই যে চিনতে পারছো, আমাদের ইউটিউবের একদম প্রথম থেকে ওরা কতবার বলেছে কাকিমা কাশ্মীর আসলে আমার এখানে আসতে হবে, দেখা করতে হবে।
তুমি করো।
আমি ওই জন্য দৌড়ে চলে আসলাম। ঠিক আছে ওই করো, দাঁড়াও।
ওই যে কি বলছে শোনো তোমার।
এই দেখো ওদিকে মেয়ে ভিডিও কলিং এ, আমি গেলেও দেখা করি।
কি বলছো? তুমি এলে আমার কাছে থাকবে।
তোমার মেয়েকে বলছে তুমি আসলে আমার কাছে থাকবে।
ওইদিকে যাও, ওদিকে।
দেখো মেয়ে রয়েছে কলিং এ, অ্যাকচুয়ালি মেয়ের বান্ধবী, মেয়ের বান্ধবী পরবর্তীতে আমার মেয়ে হয়ে গেছে। এই দেখো, দেখেছো?
কি বলছো?
এই কথা হচ্ছে বান্ধবীর সাথে। দেখো কাশ্মীরে এসে ঘুরে বেড়াচ্ছি নিজের মতো করে, মনে হচ্ছে সব চেনা। ও ঘুরেই নিয়ে বেড়াচ্ছে।
সত্যিই চাই না, মেন
মনে হয় যে আমরা কেউ কাউকে দেখিনি কোনোদিন, এই প্রথম দেখা। ভাবা যায়? ভাবা যায় না সত্যি। এটা ইউটিউব একটা পরিবার, ভাবতেই পারি না সত্যি তাই।
সত্যিই তাই, মানে ইউটিউবে এসে যা,
ইউটিউবের টানে কিভাবে চলে এসেছি ভাবতে পারো? একমাত্র এই যে এইভাবে।
ইউটিউবে এসে যা মানে পরিবার পেয়েছি একটা নিজস্ব, সবাই চেনে।
<laughs> দেখো তো চলো, খুব ভালো লাগলো। অনেকটা রাত্রি 9টা বাজে, এখনো মার্কেটিং করবো, করে এখান থেকে বেরিয়ে যাবো।
এই এখানটাই 9টা অবধি খোলা থাকে।
আচ্ছা এটা 9টা অবধি খোলা থাকে না?
মানে এখানের মার্কেটটা একটু টুরিস্ট মানে
আচ্ছা আচ্ছা, কম আসে। ওইটা আর কি মার্কেট না?
কম আসে না, এই রাত্রিবেলাটাতে টুরিস্টটা একটু আসে বলে ওই জন্য
এখানটায় মানে রাত্রেবেলা
আচ্ছা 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 আচ্ছা।
রাত্রি পর্যন্ত খোলা থাকে। এমনিতে নাহলে পুরো মার্কেটটাই 8টা 9টা পর্যন্ত খোলা থাকে।
পুরো ওদিকে আমাদের ওইদিকে তো সব বন্ধ।
তোমরা কত বছর এখানে?
16 16
16 বছর।
তোমার 16 না 18?
8 6 14 18 বছর।
আর তোমরা বাড়ি কোথায় তোমাদের?
আমার 14 বছর। পশ্চিম মেদিনীপুর।
ও মেদিনীপুরের মেয়ে, বুঝতে পারছো? এখানে এসে রয়েছে ঠান্ডার মধ্যে।
আমার হাওড়া জেলাতে বাড়ি, উলুবেড়িয়ায়।
হাওড়া জেলার মেয়ে, মেদিনীপুরের শ্বশুর বাড়ি।
উলুবেড়িয়া। হ্যাঁ ওই এখন তার মানে মেদিনীপুরই হচ্ছে ঠিকানা।
হ্যাঁ।
এই ওর শীত লাগছে না?
চলো।
এই।